হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার এই ভিডিওটি দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। চলে আসলাম কার্পু মাছ, তেলাপিয়া মাছ নিয়ে। দেখতেই পাচ্ছেন জীবিত কার্পু মাছ কিভাবে মুখ মেলছে, অসাধারণ দেখতে। মাছটি মেরেছি পুকুর থেকে, লটারি দিয়েছিল, লটারি দেওয়ার পর দুইটা কার্পু মাছ, একটা তেলাপিয়া মাছ মেরেছি। অসাধারণ। দেখেন কার্পু মাছ কি অবস্থা করছে, অনেক শক্তি। একটা দুই তিনটা বাড়ির মধ্যে রাখছি, তিনটাই জীবিত, প্রায় 1 ফুট। তিনটা মাছ প্রায় 1200 টাকার মতো বলছিল, দিই নেই, কারণ শখের মাছ পুকুর থেকে বড়শি দিয়ে মেরেছি। আর বড়শি দিয়ে মাছ মারাটাই আনন্দের। প্রায় হেনেই গিয়ে মাছ মারি, বিল বিল, খাল বিল, পুকুর থেকে, কারণ আমার মাছ ধরতে অনেক ভালো লাগে, আনন্দ লাগে। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। পেজে থাকলে ফলোয়ার করুন। আমি সব সময় মাছের ভিডিও আপলোড করে থাকি পেজে, ইউটিউব চ্যানেলে, বিভিন্ন ধরনের মাছ, কারণ আপনাদের একান্ত প্রয়োজন আমার, আপনারা সাপোর্ট করবেন, কারণ আপনারা সাপোর্ট করলে আমি সাফল্য হতে পারবো। আমার চ্যানেলে 1000-এর উপরে সাবস্ক্রাইব হয়েছে।